উদ্বোধনী অনুষ্ঠানের এই আলোচনার সম্মানিত অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ রাজশাহী মহানগরের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল মান্নান স্যারকে তার বক্তব্যের জন্য অনুরোধ জানাচ্ছি।
শুভ অপরাহ্ন। সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত বইমেলা 2024 অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, এক বুক কাছের মানুষ, আমাদের অভিভাবক, কবি, লেখক, সাহিত্যিক, অধ্যাপক, বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন পরামানিক আমাদের এখানে উপস্থিত আছেন। আমারই বাঁ পাশে বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান খন্দকার, উনি রাজশাহী বিভাগের সেক্টর কমান্ডার ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর বিভাগীয় সভাপতি। আমার ডান দিকে বসে আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষাবিদ, একজন সফল শিক্ষাবিদ, শুধু রাজশাহী কলেজের সাবেক সফল অধ্যাপক জনাব হাবিবুর রহমান, যার সময়ে রাজশাহী কলেজ আমার মনে হয় পরপর তিনবার বাংলাদেশের শিক্ষা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে গৌরব অর্জন করে। ধন্যবাদ আপনাকে। এবং তার পাশেই বসে আছেন একজন আমার অত্যন্ত সজ্জন ব্যক্তি, অত্যন্ত শ্রদ্ধাভাজন, এই রাজশাহী সিটি কর্পোরেশন বলে এবার দিয়ে পাঁচবারের নির্বাচিত কাউন্সিলর, সাবেক প্যানেলের 2 সৈফুল ইসলাম বাবু। তার পাশেই আছে আমার রুহুল আমিন, আমার খুবই প্রিয় মানুষ, অত্যন্ত ভালো মানুষ, আমার এই মতিয়া থানার অন্তর্গত 29 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি সভাপতি করতেছেন সূর্যকণা এই সমাজ কল্যাণ সংস্থার সভাপতি এবং এই প্রতিষ্ঠানের সভাপতি, আমার অত্যন্ত মানে কি বলবো প্রিয় ছেলে, যার মানে এই গুণাবলী আমি এই অল্প হিসাবে বলছি, আসলে ভীষণ ক্রিয়েটিভ, সে ভীষণ মেধাবী এবং সে একটি সংগঠনকে কিভাবে খাড়া করতে হয়, সংগঠন কিভাবে পরিচালনা করতে হয়, সংগঠনের কিভাবে আকর্ষণ করতে হয়, এই জ্ঞান গরিমা তার যথেষ্ট আছে। আমার মনে হয় সে আগামীতে এই প্রতিষ্ঠানটাকে আরো একটা ভালো জায়গায় নিয়ে যাবে। এবং আজকে আমার মনে হয় যে আমাদের এখানে দর্শকের সংখ্যা যদিও এবং আমার সামনে অনেক সুধীজন আছেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের মানে যারা সঙ্গে সম্পৃক্ত আছেন, যে কর্মকাণ্ডের সঙ্গে যারা আছেন, তাদের অনেক আছেন, তাদের সকলের প্রতি শুভেচ্ছা। আমাদের জ্ঞান তাপস পণ্ডিত বহু ভাষাবিদ ডক্টর শহীদুল্লাহ বলে গেছেন যে মানুষের তিনটি জিনিস খুব প্রিয় জিনিস, একটি হলো মা, একটি হলো মাতৃভাষা আর মাতৃভূমি। এই তিনটে যে কোনো একটার উপরে যদি আঘাত আসে বা অবহেলা করে, সেটা মানুষ কিন্তু মেনে নেয়। বাঙালির ব্যাপারেও ঠিক একই জিনিস বলা চলে যে 1952 সালে যদিও একুশে এর শুরুটা হয়েছিল 1947 সালের নভেম্বরে, এবং এই বিষয়টার সূত্রপাত হয়েছিল কিন্তু ওই ভারতের উত্তরপ্রদেশ থেকে। সেখানে আপনার জিয়াউদ্দিন সাহেব, শফিকুজ্জামান এবং আরো কিছু দুষ্কৃতী, তারাই আমাদের জিন্না সাহেবের মাথা ইয়ে করে ওয়াশ করে তারাই এসে শুরু করল। কিন্তু আমাদের ভারত উপমহাদেশে সেখানে ব্রিটিশ শাসন করেছে, আমাদের মোগল ভাষা শাসন করেছে, ওরা শুরু করেছে, কিন্তু সেইখানে আপনার রাষ্ট্রভাষা যে ছিল সেটা কখনো উর্দু ছিল না, সেখানে আরবি এবং সংস্কৃতি এই দুটো ভাষাই ছিল। যা পরবর্তীকালে বিবর্তন পরে এটা ইয়ে হচ্ছে। কিন্তু আমার ইয়ে হলো যে এই ভাষার জন্য আমাদের যে সামনে আমি ছবিতে দেখতেছি যে সেখানে তিনজন ভাষা সৈনিকের ছবি, একজন হলো আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আবুল হোসেন, ওখানে সাংবাদিক শাহিদুদ্দিন আহমেদ এবং মতিউদ্দিন। এরকম সারা বাংলাদেশে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে শুধু ভাষা সৈনিকরা, আমাদের মানে একেবারে শিশুরা পর্যন্ত সে সময় তারা মাঠে নেমেছিল মায়ের ভাষাকে ইয়ে করে। এবং পৃথিবীর মধ্যে একটা বিরল ঘটনা যে ভাষা থেকে স্বাধীনতা, এটা এবং ভাষার জন্য এই রক্ত দিতে হয়েছে, এটা বোধহয় আর কোনো জাতিকে ভাষার জন্য রক্ত দিতে হয় না। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি এই ভাষা আন্দোলনের উনি একটা দেশ উপহার দিয়েছেন। কিন্তু যদি বলি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা প্রতিষ্ঠার জন্য ওনারও অনেক অবদান, সেই অবদান আমরা তার ঋণ শেষ করবো। তিনি যেমন বঙ্গবন্ধু, তিনি জাতির পিতা, এবং ভাষার ব্যাপারেও তারা সে যদি বলি সেও যদি এক নম্বরে আসবেন যে তার যে অবদান। দেখেন 1974 সালে উনি জাতিসংঘে সেখানে অধিবেশনে সেখানে বাংলায় কথা বললেন, ভাষণ দিলেন। আবার 54 সালে বিশ্ব শান্তি সম্মেলন হয়েছে চীনে, সেখানে গিয়ে দুইজন আপনার বাংলায় ভাষণ দিয়েছেন, এটা হলো পশ্চিমবঙ্গের মনোজ বসু আর আরেকটি হলো আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এই যে ভাষার প্রতি যে আমাদের বঙ্গবন্ধুর যে ইয়ে, উনি বলতেন যে ভাষাকে যারা অস্বীকার করে তারা আমাদের এই সংস্কৃতিকে অস্বীকার করে, আমাদের বাঙালিকে যারা অস্বীকার করে তাদের সঙ্গে বসবাস করা যায় না। তিনি তখন বুঝতে পারছিলেন যে না, আমাদের এই এদের সঙ্গে আমাদের চলবে না, এদের সঙ্গে থাকা যাবে না। এই কথাটা তখনই উনি অনুভব করেছিলেন। এখন যেটা বিষয় হলো কি, আজকে আমরা দেখছি পরিস্থিতিতে যে আমাদের যে মাতৃভাষা, আমরা রক্ত দিয়েছি বাংলাদেশের জন্য, কিন্তু সত্যি কি আমরা বাংলা ভাষাকে রাষ্ট্রের যে পর্যায়ে এবং রাষ্ট্রীয়ভাবে আমরা আমাদের ভাষাকে কি প্রতিষ্ঠিত করতে পেরেছি? এই প্রশ্ন আজও আমাদের মাথায় আছে, আজকে করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আজকে আমাদের স্বাধীনতার পরে 1972 সালে বঙ্গবন্ধু কিন্তু সংবিধানে আমাদের এই যে ভাষাকে উনি রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এবং এই কয়েকদিন আগেও 21শে ফেব্রুয়ারি যখন এই আপনার একুশের মেলাটা যখন শুরু হয়, তখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন কি যে এই মেলাটা আমার হয় প্রত্যেকটি উপজেলায় হওয়া উচিত, এই জন্য হওয়া উচিত। আমার হবির রহমান সাহেব বলেছেন যথেষ্ট যে আমরা এখন ইউটিউব নিয়ে, ফেসবুক নিয়ে, এই নিয়ে মহাব্যস্ত। আমাদের লেখাপড়ার পরে বই পড়ার বা বই দেখার বা এই দেখার আমাদের সময়ের বড় অভাব। কাজে আমাদের এটা কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের দেশের জন্য, জাতির জন্য একটা একটা কি বলবো যে একটা দুঃসময় যাচ্ছে। কাজে এই দুঃসময় থেকে আমাদের ফিরে আসবার জন্য আজকে এইখানে যে যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদের প্রতি আমি ভীষণ মনে কি বলবো যে আমি তাদের প্রতি ভীষণ খুশি যে তারা যথাসময়ে যথাভাবে একটি উদ্যোগ গ্রহণ করেছেন এবং আগামীতেও এই উদ্যোগগুলো যেন গ্রহণ হবে। আমরা চাই যে আজকে বাংলা ভাষাটা রাষ্ট্রের প্রতি দাপ্তরিক ভাষা হিসাবে ইয়ে করো। আমরা ইংরেজি নিয়ে একটা ইয়ে করো, ইংরেজি কি বাংলার চাইতে ভালো ভাষা? আজকে 1913 সালে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছেন এবং আজকে এটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। সারা বিশ্বের মানুষ আগামীকাল এই ভাষাটাকে এই দিনটি তারা প্রতিপালন করবে। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে আমরা যারা শিক্ষার সঙ্গে জড়িত আছি, আমরা সমাজের সঙ্গে জড়িত আছি, আমরা সাহিত্য সংস্কৃতির সঙ্গে জড়িত আছি, আমাদের কিন্তু এই ভূমিকাটা পালন করতে হবে। এই জন্যই করতে হবে যে আমার ভাষা, হ্যাঁ, আমার ভাষা ছাড়া আমার মনের ভাব, আমার মনের কথা, আমার মনের আকুতি প্রীতি আমি সব কিছু প্রকাশ করি আমার ভাষা দিয়ে। তাই সেই ভাষাকে আমাকে যথাযথ জায়গায় আমাকে স্থান দিতে হবে। আমাদের বই পড়তে হবে, বই পড়ার জন্য আগ্রহ সৃষ্টি করতে হবে। আমাদের মেলা 5 দিন যেটা হচ্ছে এটা খুবই ভালো মেলা, আমি বলি যে এটা হওয়া উচিত। এবং আগামীতে আমরা যারা এখানে আছি, এই যারা উদ্যোক্তা, যারা এগিয়ে করেছে, আমরা তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো, তাদেরকে উৎসাহ জাগাবো, উজ্জীবিত করবো। এবং আগামী বাংলাদেশ যেন বিশ্বের বুকে যখন আমরা বাংলাদেশ একটা উচ্চতায় নিয়ে গেছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ হাসিনা, আমরাও চাই যে বাংলাদেশ শুধু উন্নয়ন না, আমাদের ভাষা, কৃষ্টি, কালচার, শিল্প, সাহিত্য সব কিছুতেই যেন আমরা একটা অগ্রণী ভূমিকা রাখতে পারি আমাদের সেইভাবে, তাহলে একটা মজবুত জাতি, একটা শক্তিশালী জাতি, আমরা সাংস্কৃতিক জাতি একটা গড়ে তুলতে হবে। সেই কাজটি আমাদের করতে হবে। এই দায়িত্ব আমাদের সকলের, রাষ্ট্রের যেমন দায়িত্ব, আমাদের নিজ নিজ প্রত্যেক পরিবারের সন্তানদেরকে আমাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে। আমরা প্রত্যেকের শিশুকে আমরা এখন থেকে এই আমাদের এই একুশে কেন আপনার মঞ্চভাবের সাথে 21শে ফেব্রুয়ারি পালন করি, এর তাৎপর্য, এই বিষয়গুলোকে আমাদের তুলে ধরতে হবে। আমি শেষে এটুকু বলে যেতে চাই যে ভাষার বিকল্প নাই, ভাষার বিকল্প আমাদের সংস্কৃতি সাহিত্য নিয়ে আমরা হতে হবে। আমার বাঙালিত্ব, আমি বাঙালি, একথা ভুলে গেলে চলবে না। আমি ইংরেজ হতে পারবো না, আমি হতে পারবো না, আমি বাঙালি, বাঙালি থাকবো, বাঙালি হিসাবে আমার পরিচয় দিয়ে চলবে। আমি অনেক কিছু বললাম, তো আমার কথা হলো কি, আমরা এখানে এসেছি, ভীষণ ভালো ভালো কথা বলেছেন এবং আমরাও তার সঙ্গে একমত হয়েছি এবং আমরা একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো। আমরা যারা এখানে উদ্যোক্তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমি আমার এই বক্তব্য শেষ করছি।